নমস্কার, আমি সঙ্গীতা। আমার নতুন একটা মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো সকালটা এইভাবেই শুরু হয় আমার, ঘরের বাসি কাজগুলো করে নিয়ে ভগবানের সেবাটা দিয়ে দিই।
এই ফুলগুলো হয়েছিল, মিক্সড আছে অবশ্যই, ছাদ বাগানে তো একরকমের ফুল এক গাদা হবে না, এটা তো স্বাভাবিক, কেন সব টবে করা। আর এই দুটো মালা আমি বানিয়েছি, যেমনই ফুল হোক, আমি আমার মাধব আর রাধা রানীর জন্য বানিয়েছি। এগুলো ওদেরকে পরিয়ে দিই, চলুন। আমার সোনা মা, আমার মা, আমার মাধব সোনা, আমার নটখট মাধব বেটা, তোমাকে বাসিটা দেবো না, তোমাকে তো সেবা দিয়েছিলাম, সেই জন্য বাসিটা খুলেছিলাম। দাঁড়াও বাসিটা পরিয়ে দিই। এই তোমার বেডটা, দাঁড়াও। হুম হুম।
তারপরে আসি সকালের নাস্তা বানাতে। আমি ওঠার আগে হচ্ছে এরা চলে আসে, আমি কোনো একটা ভিডিওতে শ্যুট করে আবার দেখাবো। তো নাস্তা করতে করতে ওদেরকেও কিছু রুটি এরকম দিয়ে দিলাম। আর হচ্ছে আজকে মেবি আলু ভাজা আর রুটি ছিল, আর ডিমের পোচ ছিল স্কুলে। তো ওদেরকে রুটি দিইনি, সরি বিস্কুট দিয়েছিলাম, কারণ রুটি হয়ে ওঠেনি। তারপরে আমি একটুখানি চা নিয়ে বসেছিলাম, একটু হাতে আমার সময় ছিল বলে, তো চাটা খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব আমরা স্কুলের উদ্দেশ্যে। দিশানও একদম পুরো রেডি হয়ে গেছে। চলুন এবার যাওয়া যাক। প্রায় আটটা পাঁচের বা কুড়ির ট্রেনটা আমি ধরার চেষ্টা করি, দুটোর মধ্যে যে কোনো একটা। তারপরে ভিডিও আর আমি শ্যুট করিনি। আর এটা হলো ফেরার পথে যখন ওকে নিয়ে আসি।
আজকে কি মাছের ঝোল আছে বাবা? দেখি দেখি দেখি,
খাবো না, চানাচুর মুড়ি খাবো।
ভাতটা কি হবে?
ভাত ভাত পাখিকে খাইয়ে দেবো, চানাচুর মুড়ি খাবো। মাছ একদম পছন্দ না। হ্যাঁ, ঘুমালো চেয়েছি যখন মা চুলটা বেশ করে এরকম হয়ে গেছে।
আজ অনেকটা লেট হয়ে গেছে প্রায় স্কুল থেকে এসে, আর ওরা বসে আছে। একবার ছাতে এসেছিলাম, আয়, তাই বেলা বয়ে গেছে তো অনেকটা, তবে আসবে। আয় সখা সখী সকলে এসেছে। আসলে অনেকটা লেট হয়ে গেছে তো, আসবে আস্তে আস্তে, সন্ধে হয়ে যাবে এখানে।
এই দেখুন এবার আসতে শুরু করেছে, অলরেডি অলরেডি তিনজন হয়ে গেছে, দেখা যাচ্ছে। আসলে গাছে আড়াল হয়ে গেছে, জুম করছি না কারণ এক হাতে আমার এঁঠো আছে তো। ওই যে আর একজন যে ডাকছে কি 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 করে, ওটা আসে কিচেনে, ওকে কিচেনে জানলা দিয়ে দিতে হয়। <laughs>